বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধন এবং সাধনা কাকে বলে? প্রতিটা মানুষের জীবনের কর্মক্ষেত্রে এক একটি মানুষ এক একটি সাধনা নিয়ে ব্যস্ত। এখন এই মানুষ যারা ধর্ম মানে, এই ধর্মের ভিতরেও রয়েছে সাধন ভজন। তাহলে দুনিয়াতে লক্ষ্য করলে দেখা যায় বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকারের সাধন ভজন নিয়ে ব্যস্ত। এবার আসেন কে কোন সাধনায় সিদ্ধি লাভ করে সেই কর্মের উপর প্রতিষ্ঠিত হয় এবং মানব সাধনা তার কর্ম কি এবং ধর্ম সাধনার ভিতর দিয়ে এই মানুষকে কোন বস্তুর উপরে কোন সাধনায় সিদ্ধি লাভ করা যায় সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। প্রতিটা মানুষ দেখেন দুনিয়াগত লেখাপড়া যারা করে তারা সেই লেখাপড়ার ভিতর দিয়ে যখন সেই ডিগ্রি অর্জন করে তখন সে ওই লেখাপড়ার সাধনায় সিদ্ধি লাভ করল। সেটা এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে বা স্নাতকোত্তর ডিগ্রি হতে পারে। তারপরে সেই সাধনার ফলে সে হয়তো ভালো একটি ব্যবসা করে, না হয়তো সে একটি ভালো চাকরি পায়। সেটা সে যে সাধন করেছে সেই সাধনের কর্মফল। সে একটি ভালো চাকরি করলে সে ভালো থাকতে পারবে, তাই সে সাধন করেছিল লেখাপড়ার উপর। যেমন একটা ডাক্তার ডাক্তারি করার উদ্দেশ্যে তার সে চিন্তা, তার সেই ধারণা, তার সেই জ্ঞান নিয়ে সে সাধন করতে থাকে। একটা পর্যায়ে যা সে যখন সে ডাক্তারি বিদ্যা শেষ করে তখন সে ডাক্তারি সাধনায় সিদ্ধি লাভ করে, সে প্রচুর অর্থ উপার্জন করে এবং এই মানুষকে তার দ্বারা সেবা করতে পারে।
এভাবে একজন ইঞ্জিনিয়ারও তাই। ধরেন কেউ একটা প্লেন বানালো, সে ওইটার উপরে সাধন করেছে, তার চিন্তাধারা, তার সমস্ত বিষয়বস্তু নিয়ে সে ওটা নিয়েই রাত দিন অনেক বছর যাবৎ সেই সাধনা করেছেন। আর সেই সাধনায় যখন সে উত্তীর্ণ হয়েছে তখনই তার সার্থকতা এসেছে। ধর্মের সাধন কি? এই যে মানুষ ধর্ম পালন করে নির্দিষ্ট একটি জীবনের জন্য, শান্তিময় জীবনে যাবে, তার জন্য সে সাধন ভজন করে। আসলে এই পৃথিবীতে অসংখ্য প্রকার ধর্ম আছে, কিন্তু কেউ কি সেই ধর্মের সাধন ভজন নিয়ে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করেছে যে আমি ধর্ম মেনে এই জীবনের উপরে নিজেকে এই ডিগ্রির উপরে সাধন করে সিদ্ধি লাভ করেছি? কেউ কি বলেছে যে আমি ধর্ম মানার ভিতর দিয়ে, কর্ম করার ভিতর দিয়ে আমি এই মানব জীবনের সাধন ভজন করে এই সাধনায় সিদ্ধি লাভ করেছি? অতীতের ধর্ম ছিল এরকমই, তারা সেই সৃষ্টির জীবনের উপরে নিজেকে সেই সাধনায় সিদ্ধি লাভ করে তারা কেউ নবী কেউ রাসূল হয়েছেন। সাধন ভজন ছাড়া কেউ কোনো কিছু হতে পারে না। মেইন মাইন্ড সেটআপ, চিন্তা ধারণা যে আমি কোন সাধনায় সিদ্ধি লাভ করব। কেউ আছে দুনিয়াগত অর্থ সম্পদ কামাই করে লোভ লালসা কামনা বাসনার ফলে সে মিথ্যা করুক অসৎ করুক, তার উদ্দেশ্য আমি কি করে ধনী হব, কি করে টাকা কামাবো, কি করে দুটা বাড়ি করব, গাড়ি করব, তার থেকে আরো অনেক দূর এগিয়ে যাব, সে এই সাধনায় লিপ্ত আছে। তার কর্ম প্রতিনিয়ত ওখানে। ঠিক এভাবে আমাদের ধর্ম সাধনার ভিতরে সাধন ছিল, যে সাধনার ভিতর দিয়ে আমরা এই মানব জীবনটাকে আমরা স্থায়িত্ব করব।
আমাদের ধর্ম মানার উদ্দেশ্যই যে আমি কোনো জীবনকে ধারণ করব, সেই জীবনের উপরে সাধনা করব, সেই জীবনের উপরে সাধনা করে সিদ্ধি লাভ করব, এটাই তো ধর্ম মানার সার্থকতা। কিন্তু কেউ যদি সেই ধর্ম মানার ভিতর দিয়ে নিজেকে মুক্ত না করতে পারে, নিজেকে যদি সেই সাধনায় সিদ্ধি লাভ করতে না পারে, তাহলে তার ব্যর্থতা, তার কর্ম, তার মন ওখানে ছিল না, তার একনিষ্ঠ ইচ্ছা শক্তি ছিল না। তাই আল কোরআন বলেছে, তুমি একনিষ্ঠ হয়ে তুমি তোমার অন্তর্বর্তী হও, তুমি তোমার স্বীয় রবের নিকট হও, একনিষ্ঠ হয়ে তুমি সেই কর্ম করো, ইবাদত করো, তাহলেই তুমি তোমার সেই ধর্মের সাধন ভজনে সিদ্ধি লাভ করতে পারবে। এবার আসি যে আল কোরআন আমাদের কোন সাধনায় সিদ্ধি লাভ করার জন্য ধর্ম দিল। আল কোরআন আমাদের যে পথ রচনা করে দিয়েছে, সেই পথ যদি আমরা অবলম্বন করি, সেই চিন্তাধারার ভিতরে যদি নিজেকে নিয়োজিত রাখি, তাহলে দেখা যাবে আল কোরআন আমাদের মানব ধর্মের উপরে, সেই সাধনার উপরে সিদ্ধি লাভ করতে বলছে। তাই আল কোরআন বলেছে, তুমি তোমার বিল গায়েবের উপরে ঈমান আনো, তুমি তোমার স্বীয় রবের ইবাদত করো, তুমি তোমার স্বীয় সালাত কায়েম করো, তুমি তোমার স্বীয় অস্তিত্বকে পবিত্র করো, তুমি তোমার নফসকে পবিত্র করে আমার কাছে ফিরে এসো। এই যে কর্মগুলো রয়েছে, এই কর্মগুলোর ভিতরে উল্লেখ করলে বা দৃষ্টি নিক্ষেপ করলে দেখা যায় এটি একটি মানব অস্তিত্ব ধারণ করার বা সেই সাধনায় সিদ্ধি লাভ করার জন্য আল কোরআন আমাদের পথ দেখাচ্ছে। কিন্তু এই পৃথিবীর মানুষ যে যে ধর্মেই থাকুক না কেন, সেই ধর্মের সার্থকতা সিদ্ধি লাভ তখনই আসবে যখন আপনার মানব ভাণ্ডের ভিতরে, এই ভূমাণ্ডের সকল জীবনের ভিতরে যখন আপনি কোনো নিজস্ব একটি জীবনকে চেতনে আনবেন, পরিচয়ে আনবেন। কিন্তু এটা দিনী যুগ, এই যুগে মানব অবতার এবং মানব সাধন ভজনের সিদ্ধি লাভ করার পথ নিয়ে এসেছে আল কোরআন।
তো যাই হোক, আমাদের ধর্ম মানতে হবে নিজে একটি জীবনের উপরে সিদ্ধি লাভ করার জন্য। আর সেটা যদি না হয় তাহলে আমরা যারা ধর্ম মানি এটা শুধু মুখেই মানি, আসলে আমাদের মন ওখানে নেই। আমাদের কর্ম রয়েছে লোভ লালসায়, দুনিয়ার মায়া মোহ কামনা বাসনায়, এগুলোতেই আমাদের সেই মন রয়েছে, কর্ম রয়েছে। শুধু মুখে বলছি যে আমি ধর্ম মানি, সে যে ধর্মেই হোক না কেন, কারণ ধর্ম যদি কেউ মানে আর সে ধর্মের ধারণকৃত জীবন যদি, সে জীবনের উপর যদি কেউ সাধনা সিদ্ধি লাভ করে, তাহলে সে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে যে আমি ধর্ম মেনে এই আত্মা বা এই জীবনের উপরে সিদ্ধি লাভ করেছি। যেমন অতীতের নবী রাসূলরা ছিলেন, তারা সেই ধ্যান সাধনা করে সিদ্ধি লাভ করেই পৃথিবীতে আত্মপ্রকাশ করেছিলেন, আমি এই জাতের নবী, এই জাতের রাসূল। ঠিক আমাদের এই মানব ভাণ্ডের ভিতরেই সমস্ত আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত কিছুই রয়েছে। আল্লাহ নিজেও এই মানবের ভিতরে থাকে। তাই আমাদের এই ধর্ম মানার ভিতর দিয়ে সাধন ভজন করে সেই সাধনায় সিদ্ধি যদি আমরা লাভ না করতে পারি, তাহলে আমরা এই ধর্ম মানার কোনো সার্থকতা পেলাম না। আমাদের সাধন ভজন করে সেই সিদ্ধি লাভ করতেই হবে। এটা উদ্দেশ্য থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে, দেখতে হবে এই প্রকৃতি আল্লাহ পাক কেন আমাকে এই মানব জীবনে পাঠালো, আমি কেন আসলাম, আমাকে মুক্তি নিতে হবে এখান থেকে, নইলে আমি যে চির ধ্বংস হয়ে যাব, চির মোর্দাতে চলে যাব, মহাঘনীভূত অন্ধকারে সামিল হয়ে যাব, আমার এই মানব জীবন ধ্বংস হয়ে যাবে। তাই আমরা যে যে কর্ম করি, আমাদের মূল উদ্দেশ্য হবে সেই পবিত্র সত্তার সাথে মিশতে। আমাদের সেই অপবিত্র কর্মগুলো ত্যাগ করে, দুনিয়ার লোভ লালসা মায়া ত্যাগ করে আমাদের সেই আল্লাহর রঙে রং মিশাতে হবে। এই মানব আত্মার উপরে সাধনার সিদ্ধি লাভ করতে হবে, তাহলেই আমি সেই মরার জগৎ থেকে বেঁচে যাব, সেই অন্ধকার জগৎ থেকে বেঁচে যাব। এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।